তো হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসি আমরা ক্যারাটে শেখাতে ছয় মাইল তালুকেরটারী হেমপাড়া। তো হেমপাড়াতে আজকে এখানে ক্যারাটের প্রথম ক্লাস দেখতে পাচ্ছেন। আমাদের যে সিনিয়র আছে সুমিত অ্যান্ড বিশ্বদেব ব্ল্যাক বেল্ট, তারা এখানে ট্রেনিং করাচ্ছেন। তো আমরা মাঠ ওপেনিং আজকে, এর জন্য চলে আসলাম আজকে মাঠ ওপেনিং করতে। এখানে আমরা সপ্তাহে দুদিন ক্যারাটে শেখাবো। এখানের আশেপাশের কেউ যদি ক্যারাটে শিখতে ইচ্ছুক থাকো তাহলে আমাদের আজাদ হিন্দ যোগা ক্যারাটের আমরা ইনস্ট্রাক্টর, আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া সুমিত আছে, বিশ্বদেব আছে, ভজনদা আছে, আমি আছি দীপক বর্মন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যে কোথাও যদি ক্যারাটে শিখতে চান আমরা সেখানে গিয়ে আপনাদের ক্যারাটে শেখাবো। আগ্রহী থাকলে আমাদের অবশ্যই জানাবেন। আমরা সাথে আমাদের ক্যারাটের কিছু তুলে ধরছি, যে শেখাচ্ছে। ধর, এটা ধর। তো আপনারা সবাই জানেন যে এখন সেলফ ডিফেন্স কতটা গুরুত্বপূর্ণ। চারিদিকে যে আবহাওয়া এখন চলছে, মানুষের সেফটির কোনো ঠিক নাই। তো আমরা সবাই যদি নিজের ইচ্ছায় যতটুকু পারি যদি সেলফ ডিফেন্সটা শিখে রাখি, কমসে কম নিজের আত্মরক্ষার কাজে লাগবে এবং নিজের শরীর সুস্থ, মন সুস্থ থাকে। তার জন্য অবশ্যই প্রত্যেকের ক্যারাটে শেখা উচিত। তো সবাই আগ্রহ মনে করে সবাই এই ক্যারাটে শেখার জন্য এগিয়ে আসবেন। আমি আশা করি অবশ্যই ভালো লাগবে।
H E C H H U U H E C H H U U H U C ওকে, বুঝতে পারলে এটাকে? কয়টা পাঁচ হইলো? ওকে, এটাকে ফেলে দাও, হাত থেকে ফেলে দাও। ওকে, কয়টা করবো? দশটা, ঠিক আছে। কিভাবে কিভাবে দেখো, ডিপ করবো, ঠিক আছে। নিচের দিকে যখন যাবো, এই আছি ফুল, ঠিক আছে। বডিটাকে, চেস্টটাকে নামাবে, এই আছি, জাস্ট চেস্টটাকে নামাবে না, ওকে, বুঝতে পারলে? চেস্টটাকে নামাবে, চেস্ট, বুকটাকে নামানোর চেষ্টা করবে, এই আছি, জাস্ট ডাউন না, ওকে, বোঝা গেছে? One, two, three, four, five.